এই যে মাছটা কাটিয়া নিজে চামড়া ছুললা কাঁচা এক টুকরা খাইয়া আমরা কোথায়।
মানে আপনি নিজে কাঁচা খাইবেন? যে কাটেন কাটেন মিয়া, আপনি পাগল হয়েছেন মিয়া?
হ্যাঁ হ্যাঁ,
এই মাছ মানুষে খায় না ভয়ে।
পাগল আমনে, এই মাছ খাওয়ার আমার অভ্যেস আছে।
দেখে আপনি কাটেন। বন্ধুরা, এই লোক নাকি এই মাছটা কাটবে এবং এই মাছটা নাকি কাইটা নাকি এই মাছগুলোর আবার খাবে। হাই হাই হাই, এই লোক কয় কি কয় কি, আজব ব্যাপার।
আপনি
দেখুন মাছটারে কাটতেছে, মাছটারে অলরেডি কাইটে বলেছে। দর্শক বন্ধুরা দেখুন,
এইভাবে মাছটা কাটবেন আপনার। হ্যাঁ,
হ্যাঁ কাইটা হন, আপনি এটা খাইবেন?
আমি তো খাবোই, দর্শকেও খাইবে, এইভাবে দেখাই দেবে।
কয় কি, দর্শকরা খাওয়াইবেন?
হ্যাঁ,
এই মাছ মেয়ে দেখতেই তো মেয়ে গা সিল্কি সিল করে।
আরে কাটলে গরুর গোছের মতন, আপনি দেন না।
আপনি খাইছিলেন?
হ্যাঁ
মানে কাটলে গরুর মাংসের মতো।
হ্যাঁ,
হাই হাই হাই, এই কাকাই বলে এই মাছ বলে খাইবো। হাই রে হাই, হাই রে দর্শক, ওই যে ছুরি কয়েকটা লইছে দেখ। আমরা অপেক্ষা করি ভিডিওটা,
খাইয়া কেমনে খাইতে হয়, এই মাছ গরম পানি দেবেন, হালকা গরম পানি দিয়া ছলবেন।
মানে হালকা গরম পানি দিয়ে চুইলে হেলতে খাইবো।
হ্যাঁ, ছললে ছলন যায় তাড়াতাড়ি।
আপনি কাঁচা খান, আর এই মানুষ বলে এগুলো রান্না করেই খায় না। আর অথচ আমরা, তার মানে আপনি কাঁচা খাইয়া দেখাইবেন।
দেখেন না আপনি, আপনি হ্যাঁ হ্যাঁ, আপনি দেখেন চাইয়া,
কয় কি রে, আপনি কাটতাছেন রে, গন্ধই তো আমার ভালো লাগতেছে না।
আপনার গন্ধ ভালো না লাগলে কি আমার তার ভালো লাগে।
আপনার কাছে ভালো লাগে?
হ্যাঁ
মনে হয় যে আপনার পারফিউম লাগতেছে না।
হ্যাঁ, সুন্দর, খুব সুস্বাদু খাওয়া এটা।
দেখি কাটেন,
এই মাছে পুরা শরীর গরম থাকে।
কি এটা কাটছেন?
হ্যাঁ,
দেখি নেন, এক হাতে এই মাছটা নেন, দেখি কোনটা খাইতেছেন। দেখি দেখি এই মাছটা একটু দেখান তো কোনটা খাইতেছেন আপনি।
এইটা খামু। এই এই যে দেখেন,
দেখি ওই মাছটা হাতে নেন, ওই মাছটা হাতে নেন।
এই টুকরা আমি এখন খাইয়া আপনাকে দেখামু।
হ্যাঁ দেন দেন দেন, খান দেখি, খান দেখি। দেখ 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 বেটা কত আছে কি এই মিয়া, আঙুর দেখ দেখ। হে খাই লাইছেন? হ্যাঁ করছে নাকি দেখ। হ্যাঁ এই মাছটা খাই লাইছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
এই যে দেখেন নাই। হ্যাঁ
আসলেই হ্যাঁ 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 খাই লাইছেন?
হ্যাঁ,
আমার বমি আইতাছে ভাইয়া।
আমার দ্বার তো ভালো লাগে।
হ্যাঁ খাই লাইছেন?
হ্যাঁ, এই যে,
দেখি কোন মাছটা কাটছেন। মানে এই মাছটা কাটছেন আবার খাই লাইছেন?
হ্যাঁ
এই জন্য এই মাছগুলো খাই লাইছেন, মানে কাঁচাই খাইছেন?
হ্যাঁ, কাঁচাই খাইছি আমি।
হ্যাঁ বেটা কয় কি, হ্যাঁ
এই মাছে পুরো শরীর হিট থাকে।
কয় কি আসলে?
হ্যাঁ,
দেখি দেখি মাছটা একটু দেখেন তো।
এই যে দেখেন, এই মাছ এইভাবে কাটিয়া এইভাবে ছড়লেই মনে করেন আপনারাও খাইতে পারবেন, আপনারাও আমার মতন কাঁচাও খাইলে খাইতে পারবেন।
ভাই রে ভাই, ইতিহাস করলো
হেভি শক্তি মাছে।
তাই না?
হ্যাঁ।
ভাই রে ভাই, মাছটা খাইলেছে, কত বড় সাহস। দেখুন সবগুলো মাছ খেলেছে ভাই রে ভাই।